আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি রান্না করছি না, রান্না কে করছে এটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো অবশ্যই তোমরা প্রথমে দেখেই বুঝে যাচ্ছ যে এটা আমার হাত না, রান্নাটা আমি করতেছি না। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, তো দেখতে থাকো। তো এখানে আমি প্রথমে এই সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ কাটাকুটির কাজটা আমি করতেছি। তো প্রথমে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। আমি এর আগেও ফুলকপির কয়েকটা ভিডিও দিছি, তোমরা খুব পছন্দ করছো। তো আজকেও আমি এই রেসিপিটা ফুলকপি দিয়ে করব। তো প্রথমে আমি ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিব। আর এখন ফুলকপিটা খেতে তেমন একটা মজা লাগে না, কারণ যখন নতুন নতুন ফুলকপি ওঠে তখন ফুলকপির তরকারিটা খেতে খুবই মজা লাগে। আর একটু সময় হয়ে গেলে মানে একটু বাড়তি হয়ে গেলে আর ফুলকপি খেতে বেশি একটা মজা লাগে না। যাই হোক, ফুলকপিগুলো আমি কেটে নিচ্ছি। এবার আমি আলুটাও কেটে নেব। তো আলুটা আমি লম্বা লম্বা করে দেব না, কারণ যেহেতু এটা মাছের মধ্যে দেব না, আমি এটা ডিমের মধ্যে দেব, কারণ আমি তো আজকে ডিমের রেসিপি করব। তো এই যে এরকম করে আমি একটু কিউব করে কেটে দিলাম আর কি। এবার আমি আর একটা ভাজি করব। তো আমি গাছ থেকে বরবটি পাইয়ে নিয়ে আসছি। তো এখানে আমি তিন চার রকমের সবজি দিয়ে একটা ভাজি করব। তো এখানে আমি কি কি সবজি দিছি সেটা তুমি তোমরা দেখতেই পাবে। তো আমার কাটাকুটি শেষ। তো আমি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো এবার পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো প্রথমে আমি এখানে সবজিটাই রান্না করব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি দিছি ফুলকপি, তারপরে মটরশুঁটি, তারপরে এই সিম, তারপরে বরবটি, আলু। তো এখানে আমি ফুলকপির মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যেটা খুব ভালো করে আমি এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমার মেশানোটা হয়ে গেছে, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠাই দিলাম। এই যে দেখো ফুলকপিগুলা মানে সব রকমের সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি খুব ভালো করে এবার ভাজা ভাজা করে নেব। তোমার ফুলকপি তরকারিটা ভাজা ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার ভাজিটা হয়ে গেছে। এই যে দেখো আমার ভাজিটা কমপ্লিট। আর এই শীতের সময় নানান রকম সবজি দিয়ে এরকম ভাজি করলে খেতে খুবই মজা লাগে, আর এটা মোটামুটি সবাই খুব পছন্দ করে, আর আমারও খুব প্রিয় একটা সবজি। তো তোমরা অবশ্যই বাসায় এরকমভাবে ট্রাই করবে, দেখবে খেতে খুবই মজা। তো এইদিকে আমি ডিম রান্নার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আমি ফুলকপিটা ভেজে নেব। তো ফুলকপিটা আমি প্রথমেই কিন্তু একটু ভাপ দিয়ে পানি ফেলে দিছি, কারণ এখনকার ফুলকপি ভাপ না দিলে খেতে বেশি একটা মজা লাগবে না। তো এই যে আমি ভাজা ভাজা করতেছিলাম, মানে ফুলকপিগুলো ভাজতেছিলাম, এই সময় আমার ননদ এসে বলল যে ভাবি আমি একটু রান্না করতে চাই। তো ও রান্না করতেছে। তো মাটির চুলায় রান্না করার এক্সপিরিয়েন্স ওর মোটেও নেই, কিন্তু তারপরেও চেষ্টা করতেছে রান্না করার। তো আমি তাতেই খুশি, তারপরে ও চেষ্টা করতেছে আর কি। তো যাই হোক, এদিকে এক ননদ রান্না করতেছে আর এক ননদ আমার ক্যামেরা ধরে দাঁড়ায় আছে, ভিডিও করতেছে। তো আমরা দেখতে থাকি আমার ননদ কিভাবে রান্না করে। তো ফুলকপিগুলো এখনো ভাজা ভাজা হইতাছে। এবার একটা ঢাকনার সাহায্যেও আবার একটু ঢেকে দিল। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। তো এই তরকারির জন্য এবার একটা কড়াই বসায় দেওয়া হয়েছে, আর তাতে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতেছে আর কি। এবার দিয়ে দিল এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিল এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিল এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিল, মশলাটা কষিয়ে নেবে। আর দেওয়া হলো স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিল। তো মশলা কষানো পর্যন্তই শেষ, তারপরেও চলে গেল। এরপরে বাদবাকি রান্নাটা আমি করলাম। তো আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটো কুচিটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম, কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর আলু। এবার ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে আমার ফুলকপি আর আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। আর এইদিকে পপির মা রোদ্রে বসে বসে কলই শাক কাটতেছে। তো এইদিকে আমার এই ঝোলটা ফুটে গেছে। তো আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিতেছি। তো আমি এখানে ডিমটা সেদ্ধ করে দেই নাই, এভাবে পোস্ট সিস্টেম করে দিছি আর কি। এর আগে আমি ডিমের এরকম একটা ভিডিও তোমাদের দিছি, তোমরা খুব আমাকে সাপোর্ট করছো। তো এইভাবে ফুলকপি দিয়ে ডিম রান্না করলেও খেতে খুব মজা লাগে। তো আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিছি, কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দিলাম। এই যে দেখো আমার ডিমগুলো সুন্দর হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এবার একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি রেসিপিটা নামিয়ে নেব, তরকারিটা আর কি। তো এই যে দেখো আমার ডিম দিয়ে ফুলকপির তরকারিটা একদম কমপ্লিট। আর এইভাবে ফুলকপি দিয়ে ডিম রান্না করলে খেতে খুবই মজা লাগে। অনেক সময় আমরা এই ডিমটা সেদ্ধ করে রান্না করি, কিন্তু আমার কাছে এরকমভাবে রান্না করলে বেশি মজা লাগে আর কি খেতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।